এই আমার ছাত্র ছাত্রীরা, তোরা কত দেখি মানুষ কেন গাঁজা খায়?
স্যার স্যার মানু গাঁজা খায় আপনার থাবড়ানোর লেগে স্যার।
এই এই কি করলি তুই, এটা কি করলি?
আরে স্যার না বুঝা হালদা উঠলেন কে রে? আগে আমি কি কইছি বুঝালন। আরে স্যার মানু তো গাঁজা খায় স্বর্গে বাসার লেগা, অন্য ভুবনে যাওয়ার লেগা। আর অন্য ভুবনে যাইয়া আপনার মতো যারা সামনে পড়ে না, বুঝাইতে যায় গাঁজা খাইও না বালা না, তখন আপনাদের মতো লোকেদের গাঁজা খোরেরা ঠাস ঠুস থাবড়া মারে, সেটাই আমি বুঝাইছি স্যার।
এই বেটা, তোর যে যুক্তি আর বুদ্ধি রে, তোর লগে তো কথাই পারবো না। তা কালু, তুই কত দেখি মানুষ কেন গাঁজা খায়?
স্যার স্যার মানুষ গাঁজা খায় বাতাসে উড়ান লাগিয়া স্যার।
এই বেটা, মানুষ গাঁজা খাইয়া আবার আকাশে উড়ে কেমনে রে? তুই কি গাঁজা খাইয়া উঠছস নাকি?
স্যার স্যার যারা গাঁজা খায় তাদের আমি জিজ্ঞাসিলাম, ভাই ভাই আপনারা গাঁজা খান কে রে? তারা কয় কি, আরে বেটা গাঁজা খাইলে আকাশে উড়ন যায় উড়ন, আমরা কি বিমানে উঠতে পারবো? হাজার হাজার টাকা লাগবো না, এই জন্য 100 টাকা গাঁজা কিনা আকাশে উড়ি। স্যার আপনি যদি বিশ্বাস না হয় এক পোটলা আনবো নাকি, আপনি খাইয়া উড়ে দেখান তো উড়েন কিনা দেখি, আমরাও দেখি, প্রমাণ হয়ে যাক স্যার।
এই চুপ, তুই আর কোনো কথাই কইস না। এই ডলু, তুই ক, মানুষ কেন গাঁজা খায়?
এই স্যার কতদিন আপনাকে কইছি এই কালু আর সালুকে আগে প্রশ্ন জিগাইয়েন না, আমারে জিগান। এই আমি সামনে বই চশমা পিন্দি, জ্ঞান বেশি বুঝেন না আপনি, আমার আগে জিগাইবেন।
এই ডলু, আগে তো প্রশ্নের উত্তরটা দে, দে কি কেমন উত্তর দেস, তারপর নাকি নিজেকে হিরো বানাইস।
স্যার মানুষ গাঁজা খায় ডাক্তারদের জন্য স্যার।
Oh my God.
এই ডলু, আমি কিন্তু কই নাই গাঁজা খাইয়া অসুস্থ হইলে চিকিৎসার জন্য কই যায়, আমি জিজ্ঞেসি গাঁজা খায় কেরে মানুষ, বুঝছিস?
আরে স্যার আমি সেইটাই কইতাছি, আমি অনেক গবেষণা কইরা, অনেক পরিশ্রম কইরা, অনেক খাটাখাটনি কইরা এটা বার করছি স্যার, যে গাঁজাখোররা গাঁজা খায় ডাক্তারদের জন্যই। কারণ তারা জানে গাঁজা খেলে তারা শরীর অসুস্থ হবে, এটা জানা শূন্য খায়। কিসের জন্য খায়? তারা চিন্তা করে, আরে শরীর যদি অসুস্থই না হয় তাহলে ডাক্তারের চিকিৎসা করব কেমনে, আর ডাক্তার যদি চিকিৎসা করতে না পারে তাহলে সংসার চলবো কেমনে? এই চিন্তা করে মানুষের কিছু অংশ গাঁজা খায় স্যার, গাঁজা।